Kung Fu Panda 4। Well, Kung Fu Panda movie প্রথম যখন বের হয়েছিল আমি তখন ভার্সিটিতে থাকি, এত ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল প্রথম মুভিটা, সেরকম সেই লেভেলেরই ছিল। পরবর্তী মুভিগুলোতে আসলে সেম ধাঁচের টাচগুলো রাখছে, কিন্তু কিভাবে যেন ইন্টারেস্ট আসলে থাকে না। মানে প্রথম মুভিটাতে কি ছিল, কুংফু পান্ডা, পান্ডার এগেনস্টে ছিল একটা টাইগার, রাইট? তো শক্তির ব্যাপারগুলো, মানে যেভাবে ছাপগুলো ফেলছিল, স্ট্রেংথের ব্যাপারগুলো, কুংফু কিংবা এই ধরনের ট্যাকটিক্সগুলো, তো সেটা পর্যায়ক্রমে পরবর্তীতে এসে যখন পরের মুভিগুলোতে যায় ততটা ছাপ ফেলে না। 3 নম্বর আসতে আসতে ছাপটা অনেকখানি কমে গেছিলো আমার। বাট এই 4 নম্বর মুভিটাতে ইন্টারেস্টিংলি এখানে তো একটা ব্যাপার আছে, যেই কারণে ওই টাচটা, ওই ফিলটা ফিরে আসে। এবং অ্যাপ্রেন্টিস মানে আপনি কাউকে শিখাবেন, আপনার ছাত্র, আপনি ছাত্র হিসেবে কাউকে নেবেন, তো এই যে ফিলটা, এই যে ব্যাপারটা, সেটা বেশ ইন্টারেস্টিংলি ফিরে আসে। অ্যাট এ টাইম শিফু এবং ড্রাগন ওয়ারিয়র, এই যে ইন্টেন্স ব্যাপারগুলো সবার মধ্যে ছড়ানো, সবার মধ্যে সবাই জানে, তো ওই ব্যাপারগুলো একটু মিসিং থাকে এখানে। এখানে সরসারি, ম্যাজিক, জাদুবিদ্যা এই ব্যাপারগুলো আসে কিছুটা কিছুটা অন্য কিন্তু একটা মুভির কনসেপ্টের সাথে মেলে, যেমন ডিওএ, মানে অন্যের পাওয়ারটা নেওয়ার ব্যাপারটা। তো এনিওয়ে ওইসব বাদেও মানে পুরো মুভির যে স্টোরিটা, স্টোরি লাইনটা আমার কাছে বেশ ভালো লাগছে, ইন্টারেস্টিং লাগছে, এনজয়েবল ছিল obviously, better than the previous ones of course. তো চারটার মধ্যে যদি আমি তুলনা করতে যাই তাহলে প্রথমটা এবং সেকেন্ড কুংফু পান্ডাটা, তো এই ফোর্থ কুংফু পান্ডাটা মেবি সেকেন্ডটার চাইতে বেটার হয়েছে। জানি না, আপনারা দেখলে আরেকটু ভালো বলতে পারবেন। আমার কাছে খারাপ লাগে নাই। দু একটা জায়গায় তারা যে হাসানোর চেষ্টা করছে, বিশেষ করে শিফুর ক্যারেক্টারটা এই মুভিটাতে আর একটু ভালোভাবে ফুটাইতে পারতো বলে আমার কাছে মনে হয়েছে। ওই জায়গাটাতে কাজ আর একটু করার দরকার ছিল। তাকে যতবারই আনছে ততবারই হিলারিয়াস একটা ব্যাপার দেখানোর চেষ্টা করছে ড্রাগন ওয়ারিয়র এবং শিফু তার মাস্টারের মধ্যে, তো এটা আসলে ঠিক হয় নাই। আরেকটু সিরিয়াস হওয়া উচিত ছিল, আরেকটু সিরিয়াস হলে ভালো লাগতো। হালকা হালকা রসবোধ ঠিক আছে, কিন্তু কুংফু পান্ডাকে জোকের মতো করা কিংবা বেশিরভাগটা জোকের দিকে ঠেলে দেওয়াটা এটা আসলে ঠিক না। এই জায়গাটা তাদের আসলে নজর দেওয়া উচিত। আরেকটু সিরিয়াস, একটু তো ফানি চলেই আসে, বাট আরেকটু সিরিয়াস দিকে তারা মুভ করা উচিত। নেক্সট কুংফু পান্ডাতে আশা করি সেই জিনিসটা মেনটেন করবে। ওয়েল, দেখা যাবে কি হয়। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট এপিসোডে। আমার মুভি রিভিউ যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।